জীবনে পেয়া না পেয়া পাইছুং এমন একখান জামাই। দেখো কত সুন্দর করে মোক শাক বাছি দেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে তোমার সামনে চলে আসনু। তার এখনো দেখেন না, ডেমো দেখেন, মোর স্বামী কত সুন্দর মোক শাক বাছি দেছে, মোক কিন্তু অনেক সাপোর্ট করে গাইস। এই দেখো সবকিছু রেডি করে দিছে, দুইজনে মিলিয়ে একেবারে কাটা বাছা সবকিছু কমপ্লিট করিয়ে তারপরে কিন্তু আন্দি বেড়াচ্ছে। এই বেগুনের রেসিপিটা আজকে দেখাবো না, আজকে তোমাক দেখাবো এই যে শাক ভাজির রেসিপিটা, মানে লাউ শাক আর আলু কেমন করে মজা করে ভাজি করা যায় সেই রেসিপিটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো এই যে প্রথমে মরিচ, পিঁয়াজ আর রসুন কিন্তু ভাজি নেওছুং তেলত সুন্দর করিয়ে, তেলত ভাজি নিয়ে তারপরে কিন্তু এই যে প্রথমে হচ্ছে আলু, তারপরে ডাটাগুলো আর এখানে সিম। সিম দিয়ে কিন্তু লাউ শাকটা ভাজি করলে সেই মজা হয় গাইস। একবার এই সিম দিয়ে লাউ ভাজি করে দেখবেন, সেই মজা লাগে। তো প্রথমে এই আলু, সিম আর ডাটা দেওয়ার কারণটা কি জানেন গাইস? কারণটা হইছে যাতে করে মোর শাকের কালারটা জানি সঠিক থাকে, মানে শাকের কালারটা জানি সুন্দর থাকে। এগুলা আগতে সিদ্ধ হয়ে যাবে, পরে শাকটা দিম, কারণ শাকটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এগুলা সিদ্ধ হইতে দেরি লাগে। এই জন্য কিন্তু মুই এটা হচ্ছে আগত দিয়ে দিছি। এটা যেলা সিদ্ধ হয়ে যাবে, তারপরে শাকটা দিলে কিন্তু সেই কালারটাও সুন্দর থাকবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হবে আর পুষ্টিগুণটাও বজায় থাকবে। এই কারণে মুই হচ্ছে আগে তো এই যে সিম আর আলু আর ডাটা একসাথে দিছুম। তো তোমার এইভাবে কায় কায় ভাজি করে খাইছেন অবশ্যই কিন্তু মোক কমেন্টত জানাবেন। এই যে এখন পানি দিয়ে দিনু, পানিটা দেওয়ার কারণ হচ্ছে এখন সিদ্ধ হবে তাড়াতাড়ি। এই যে গাইস দেখো, পানিত কিন্তু বলকও চলি যাচ্ছে, বলক চলে আসার পরে এখন লাড়াচাড়া করিম, লাড়াচাড়া করিয়ে কিন্তু আবার ঢাকি দিম, মানে যতক্ষণ 80%-এর মতো সিদ্ধ না হয় ততক্ষণ কিন্তু এরকম চলতে থাকবে। তাহলে 80%-এর মতো সিদ্ধ হয়ে যাবে। তারপরে হচ্ছে মুই উপরে উপরে এই যে শাক আর ধনিয়া পাতা দিয়ে দিম। ধনিয়া পাতাটা পরে দিলেও হয়, কিন্তু মুই আগতে দিয়া দিছুং, মোর মনে হল যে আগতে দিয়া দেখ, এই জন্য দিয়া দিছুং। এটা কোনো সমস্যা না, তোমার আগতেও দিবার পান, পরেও দিবার পান। পরে দিলে ধনিয়া পাতার ঘ্রাণটা আর কি সুন্দর থাকে, এটাই হচ্ছে কথা। তো এই যে মুই শাকটা দিয়ে দিনু, এইভাবে কিন্তু তোমার শাক ভাজিটা যদি করেন, শাকের কালারটা কিন্তু এক নাও নষ্ট হবে না গাইস, শাকের কালারটা খুব সুন্দর থাকবে, শাকটা সিদ্ধও হবে, কালারটাও সুন্দর থাকবে। অনেকে ভাজি করে শাকের কালারটা পুরাটা একেবারে নষ্ট হয়ে যায়, যেটা একবারে ভাল লাগে না। তো দেখো এই যে শাকটা হচ্ছে হয়ে গেছে প্রায়, মানে আর একটু খালি লাড়াচাড়া করলে কিন্তু হয়ে যাবে। এই যে এখন দেখো ডাটা আর আলু, মোর সিম সবকিছু কিন্তু একেবারে সুন্দর মতো ভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার শাকটা খালি সিদ্ধ হবার পালা। তো এমন করে ঢাকি ঢাকি দিয়ে কিন্তু তোমার ভাজিটা করির পান। এমন করে করতে করতে দেখবেন যে পানিটা কিন্তু শুকিয়ে আসবে। যেলা দেখবেন যে শাকটা হচ্ছে সিদ্ধ হয়ে গেছে কিন্তু পানিটাও কমেছে না, সেই মুহূর্তে তোমার করবেন কি, ঢাকনাটা খুলি দিবেন, খুলি দিয়ে জালটা অল্প একটু বাড়ে দিয়ে তারপরে হচ্ছে ভাজিটা করবেন। এই দেখো গাইস, মোর ভাজিটা কিন্তু করা হয়ে গেছে, করা হয়ে গেছে। এদিকে যে বেগুন আর আলু শুটকি দিয়া রেসিপিটা, এটা হচ্ছে এটা তোমার এখানে দেখে দিনু, এটার রেসিপিটা খুব দ্রুত এসেছে, তোমরা অবশ্যই পাবেন। মোর রেসিপিগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে।